আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jilani mart থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে টয়োটা ব্র্যান্ডের Hiace Super GL এই গাড়িটি রিভিউ করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখতে থাকেন আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা যে গাড়িটি দেখবেন সেটা হচ্ছে 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন করা আছে 2014 সালে। এছাড়াও পেপারস পাচ্ছেন আপডেট, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। প্রথমে যদি গাড়ির সামনের লাইটটা আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পারবেন হেডলাইটটা কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে। এছাড়াও গাড়ির সাথে কিন্তু ফগ লাইট ইনস্টল করা রয়েছে। সো ভিউয়ার্স, একটা যদি চাকার কন্ডিশন আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পারবেন গাড়িতে কিন্তু অরিজিনাল যে জাপানি চাকা সেটাই লাগানো আছে এবং চাকার যে বিড আছে আশা করি ইনশাল্লাহ বেশ কিছুদিন আপনার গাড়িটা এভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও দরজার প্যাডটা দেখেন একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে। এছাড়া আপনার সামনে দুইটা দরজা কিন্তু অটো পেয়ে যাচ্ছেন এবং কি প্যাডটাও ফ্রেশ। এবং যদি আপনাদেরকে আমরা জুড়িগুলো দেখাই, দেখতে পারবেন প্রত্যেকটা জুড়ি কিন্তু এখন পর্যন্ত একদম অরিজিনাল অবস্থায় রয়েছে। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি এবং এসির যেই জালিগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। ড্রাইভিং হুইলটাও একদম ফ্রেশ রয়েছে। এছাড়াও যদি আপনারা ড্যাশবোর্ডের মিটারটা দেখেন সেটাও কিন্তু ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, উপরে যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু একদমই ক্লিন অবস্থায় রয়েছে। পিছন সাইডের যে পজিশন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। উপরে সিলিংটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স দেখেন এইখানে কিন্তু আপনারা আরেকটা এসির অপশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ গাড়িটাতে ডুয়েল এসির অপশন রয়েছে। এবং আপনারা যদি উপরে সিলিংটা আবারও একটু খেয়াল করেন দেখতে পারবেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা সিট আলহামদুলিল্লাহ যথেষ্ট সাজালো গোছালো অবস্থাতে রয়েছে। আসেন এই পাশটা আপনাদেরকে দেখাই, দেখেন এইগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় রয়েছে। জাপানি যে স্টিকার সেটাও কিন্তু লাগানো রয়েছে গাড়িটার সাথেই, অর্থাৎ গাড়িটাতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না, যা কিছু রয়েছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে রয়েছে। এছাড়াও গাড়ির পিছন সাইডে যদি আপনাদেরকে আমরা দেখাই, পিছন সাইডটাও একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, লাইটগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সুপার জিএল এর যে মনোগ্রাম সেটাও কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, পিছন দিক থেকে যদি আপনাদেরকে আমরা পিছনের ব্যাক ডালাটা তুলে দেখাই তো দেখতে পারবেন পিছনে কিন্তু একটা 100 লিটার গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এটার সাথে প্লাস আরেকটা কিন্তু 40 লিটার রয়েছে। টোটাল আপনারা 140 লিটারের গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। এছাড়াও পিছনের ব্যাকডালার প্রত্যেকটা জুড়ি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। দেখেন জাপানি যে রিপিট সেগুলোই কিন্তু রয়েছে। সো ভিউয়ার্স, সামনের সাইডটা দেখেন, আপনাদেরকে আমরা বনারটা তুলে দেখানোর চেষ্টা করছি, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখেন এই পাশের যে প্রত্যেকটা সাইড একদম অরিজিনাল পাচ্ছেন এবং এই পাশ থেকে শুরু করে আপনারা এই পাশ পর্যন্ত একদমই ক্লিয়ার অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না। এছাড়া বর্নাডের জুড়িগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। সামনে যে নিকেলটা রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটির আস্কিং রেট জানতে চাইলে অবশ্যই কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস ছালা জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুম।